হ্যালো এভরিওয়ান, আমার আজকের ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ব্লগে তোমরা দেখতে পাবে ঘুরে দেখা আমাদের Mahakumbh মেলা। তো এরই মধ্যে কিন্তু আমাদের Mahakumbh এ যে আমরা ত্রিবেণী সঙ্গমে স্নান করেছিলাম সেই Blog অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা যারা দেখেছো তারা জানবে। আর আজকে তোমাদেরকে দেখাবো গোটা কুম্ভ মেলাটা আমরা ঘুরে ঘুরে। তো সঙ্গে থাকো, পুরোটাই তোমরা দেখতে পাবে, জানতে পারবে Mahakumbh মেলায় কোথায় কি আছে না আছে, সমস্ত কিছুই তোমরা দেখতে হলে কিন্তু এই ব্লগটা অবশ্যই দেখতে হবে। তো চলো দেখতে থাকো। যেমনটা তোমরা দেখলে, মা গঙ্গা যমুনা সরস্বতীর উদ্দেশ্যে কিন্তু এখানে সঙ্গম ঘাটের কাছে আরতি করা হচ্ছিল। প্রচুর লোকের ভিড় ছিল এখানে, আর সাথে আমরাও ছিলাম। পুরো আরতিটাই কিন্তু আমরা এখানে উপভোগ করেছিলাম। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, মেলাতে কিন্তু আমরা একদম বাইক নিয়ে নেমে পড়েছিলাম। পুরো বালির চর দিয়ে কিন্তু আমরা বাইকে করে ঘুরছিলাম মেলার এ প্রান্ত থেকে ও প্রান্ত। বাইক অ্যালাউ ছিল, কারণ মেলাতে কিন্তু তুলনামূলকভাবে সন্ধ্যের দিকে ভিড় একদমই কম ছিল। সেই কারণে আমরা ভীষণ ভালোভাবে পুরো মেলাটা ঘুরতে পেরেছিলাম। পায়ে হেঁটে কোনো মতেই সম্ভব নয়, শুধুমাত্র বাইক ছিল বলেই কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয়েছে পুরো মেলাটা ঘুরে দেখার। তারপর আমাদের দেখা হয়ে যায় এই মহারাজজির সাথে। এই মহারাজজির সাথে কিন্তু সবাই ফটো তুলছিল, ভিডিও করছিল। তো অন্যথা না করে আমিও কিন্তু একটু ফটো ভিডিও তুলে নিয়েছিলাম। উনি খুব পোলাইটলি সবার সাথেই কিন্তু ফটো তুলছিলেন, কোনো রকম বিরক্ত হচ্ছিলেন না। তারপরে কিন্তু উনি সবার সাথে ফটো ভিডিও তুলে উনি ওনার বাইক নিয়ে এইভাবে বেরিয়ে চলে গেলেন। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল, দারুণ উনি মেকওভারটা নিয়েছিলেন, এক কথায় কিন্তু দারুণ লাগছিল। সামনে থেকে দেখেছিলাম তো ভীষণ ভালো লাগছিল, ওনার মেকওভারটা দারুণ হয়েছিল। এখন সন্ধেবেলাও কিন্তু অনেক মানুষই এখানে স্নান করছিল, বোটে করেও কিন্তু নিয়ে যাওয়া হচ্ছিল ওইদিকে, মানে সঙ্গমের কাছে। কিন্তু তুলনামূলক কিন্তু অনেক সকালের থেকে বোট কম চলছিল, যেহেতু রাত হয়ে গেছে। রাতের মেলার এই আলো ঝলমল দৃশ্য দেখে কিন্তু চোখ ফেরানো যাচ্ছিল না। এক কথায় অভূতপূর্ব লাগছিল দেখতে, যা চোখে দেখে ছাড়া বিশ্বাস করা যাবে না।
রাত 2:30-3টে পর্যন্ত কিন্তু আমরা মেলায় ঘুরেছিলাম। ঘুরতে তো বেশ ভালোই লাগছিল। একটা জিনিসে খুব কষ্ট হয়ে গিয়েছিল, সেটা হচ্ছে ধুলো। এত পরিমাণে এখানে ধুলো ছিল যে চোখের পাতায় পর্যন্ত ধুলো জমে গেছিলো, মাথা পুরো একদম হলুদ হয়ে গেছিলো, চুলে তেলচিটের মতন অবস্থা হয়ে গেছিলো। তো বলবো একটা কথাই, যারা মেলাতে আসছো, ঘুরবে ভাবছো, তারা কিন্তু অবশ্যই মাস্ক আনবে সাথে। মাস্ক আর মাথা কিন্তু পুরো ঢেকে রাখবে, নাহলে কিন্তু যাচ্ছে তাই অবস্থা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ পুরো বালির ওপরে, তবুও এখানে জলের গাড়ি এসে কিন্তু মাঝে মাঝেই রাস্তা ভিজিয়ে দিয়ে যাচ্ছিলো। দেখো রিসেন্ট ভিজিয়ে দিয়ে গেছে, ভেজা রাস্তা দেখতে পাচ্ছ, বাট তবুও কিছুক্ষণ পরেই আবার যেইকে সেই হয়ে যাচ্ছে। আর এই হচ্ছে রাতের ভিউ। তো বলো কেমন লাগছে? আমাদের সাথে তোমরাও উপভোগ করো এই ভিউটা। ওফ, জাস্ট ফাটাফাটি মারাত্মক লাগছে, তাই না? ভীষণ ভালো লাগছে, ভীষণ। এরকম ধরনের নানান রকম বিখ্যাত বিখ্যাত মন্দির আর আশ্রম কিন্তু এখানে তৈরি করা হয়েছিল। এরকম কুম্ভ মেলার আনাচে কানাচে কিন্তু প্রচুর মন্দির, প্রচুর আশ্রম এইভাবেই কিন্তু তৈরি করা হয়েছে। আর মেলাতে এরকম কিছুটা দূরত্ব ছাড়া ছাড়াই কিন্তু সাধারণ মানুষের জন্য লঙ্গরের ব্যবস্থাও ছিল, যাতে কারুর খাবার দাবারের কোনো সমস্যা না হয়। মেলাতে কিন্তু এরকম উটের ব্যবস্থাও ছিল। উটের পিঠে চেপেও কিন্তু অনেকে মেলার এই প্রান্ত থেকে ওই প্রান্ত যাচ্ছিল। আর আমরাও কিন্তু এইভাবেই এক সেক্টর থেকে আরেক সেক্টর ঘুরে ঘুরে দেখছিলাম যে মেলার কোথায় কি রয়েছে। আর এই হলো সেই পিপা পুল, যার মাধ্যমে আমরা মেলার এই প্রান্ত থেকে ওই প্রান্তে চলে যেতে পারবো। তো প্রথমে তো আমরা ভাবতেই পারিনি যে আমরা পিপা পুল দিয়ে যেতে পারবো, কারণ একটার পর একটা পিপা পুল কিন্তু বন্ধ করা রয়েছিল ভিড়ের জন্য। তো রাতের বেলাতেও সেটা খোলা হয়নি। তো আমরা পুলিশ আধিকারিকদের জিজ্ঞেস করে করে কোনটা খোলা আছে, কোনটার মাধ্যমে আমরা যেতে পারবো, তো সেইভাবেই কিন্তু আমরা জিজ্ঞাসা করতে করতে আসছিলাম। তো একজন পুলিশ আধিকারিক কি আমাদেরকে বললেন যে 15 নম্বর পিপা পুল দিয়ে আপনারা ওই প্রান্তে চলে যেতে পারবেন। মানে যে পিপা পুল দিয়ে ওনারা যেতে দিচ্ছে সেই পিপা পুল দিয়েই কিন্তু ওনারা আসতে দিচ্ছে না। মানে একটা পিপা পুল দিয়ে যেতে দিচ্ছে, অন্য পিপা পুল দিয়ে আসতে দিচ্ছে। তো তোমাদেরও কিন্তু এইভাবেই জিজ্ঞেস করে করে জেনে জেনেই কিন্তু তোমাদেরকে যেতে হবে। অ্যাট লাস্ট আসতে পেরে তো আমরা ভীষণ খুশি হয়েছিলাম যে অ্যাট লাস্ট আমরা পিপা পুলের ওপর দিয়ে যেতে পারছি। এই অ্যাচিভমেন্টটাও বা এই অভিজ্ঞতাটাও আমরা নিতে পারলাম যে পিপা পুলের ওপর দিয়ে কেমন লাগছে।
BAPS Swaminarayan সংস্থা। স্বামীনারায়ণ সংস্থার উদ্যোগে এই সুন্দর স্বামীনারায়ণ মন্দিরটি কিন্তু তৈরি করা হয়েছিল এই Mahakumbh এর মেলাতেই। আমাদের কোনো আইডিয়াই ছিল না যে এত সুন্দর সুন্দর মন্দিরও এই Mahakumbh মেলাতে এইভাবে তৈরি করা হয়েছে। একদম অরিজিনাল মন্দিরের আদলে কিন্তু এই মন্দিরটি তৈরি করা হয়েছে, যা এক কথায় অভূতপূর্ব। মানে এত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে, একদম দেখে মনে হবে যেন অরিজিনাল মন্দির, কিন্তু না, এটা একটা অস্থায়ী মন্দির হিসেবেই তৈরি করা হয়েছিল এখানে। তো এরকম আরও অনেক মন্দির এখানে আছে, পরপর তোমাদেরকে আমি দেখাবো। তো তোমাদের যতটা পারছি দেখানোর চেষ্টা করছি যে কি সুন্দরভাবে এখানে এই মন্দিরটি গড়ে তোলা হয়েছিল। এক কথায় দারুণ লাগছিল দেখতে, মানে ভাবাই যাচ্ছিল না যে এটা অরিজিনাল মন্দির নয়, তার আদলে গড়ে তোলা হয়েছে। দেখে বোঝারই কোনো উপায়ই ছিল না, এত নিখুঁত কাজ। তো দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তারপর আমরা চলে এসেছিলাম 5 কোটি 51 লক্ষ রুদ্রাক্ষ দিয়ে তৈরি শিবলিঙ্গ দেখতে। তো এটার ব্যাপারে অনেক ভিডিওতে দেখেছিলাম, অনেক শুনেছিলাম, আর ভীষণ ইচ্ছাও ছিল যে যেখানেই থাকুক না কেন খুঁজে খুঁজে কিন্তু এটা দেখতেই হবে, এরকম একটা ব্যাপার ছিল। তো আমরা জিজ্ঞেস করে করে কত নম্বর সেক্টরে আছে সেইটা জেনে আমরা কিন্তু চলে এসেছিলাম সেক্টর নাম্বার 6। এই শিবলিঙ্গর মন্দির তৈরি হয়েছিল সেক্টর নাম্বার 6-এ।
के 8 बजे तक हवन आरती यहाँ होती है। जो भी श्रद्धालु हवन करना चाहते हो, पूजन करना चाहते हो, आकर के हवन पूजन कर सकते हैं। हवन करने के लिए कोई शुल्क नहीं देना है। जो भी श्रद्धा भाव हो, हवन भी यहाँ से उन्हें प्राप्त हो जाएगी। इसलिए आइए, भगवान का दर्शन कीजिए, पूजन कीजिए, हवन कीजिए, भगवान को नमन कीजिए और पुण्य के भागीदार बने, अपनी मनोकामनाओं को पूर्ण करें। जय महाकाल।
এই জায়গাটায় এসে কিন্তু এক অদ্ভুত অনুভূতি কাজ করছিল, কেন জানি না, বাট মনে হচ্ছিল মনের ভিতর যেন একটা খুব ইচ্ছা ছিল যেটা পূরণ হলো। কারণ মোবাইলে ভিডিওতে দেখেছিলাম যে এই জায়গাটার মাহাত্ম্য অনেক, মানে Mahakumbh এ এলে এই জায়গাটায় না আসা মানে Mahakumbh আসা সম্পূর্ণ হলো না। তো আমারও ভীষণভাবে ইচ্ছা ছিল, আর সেই ইচ্ছাটাও অ্যাট লাস্ট পূর্ণ হলো, তাই আমার ভীষণই ভালো লাগছিল। এবার তোমাদের আমি দর্শন করাবো পরম শক্তি পীঠ। তো চলো ভেতরে যাই আর দেখি যে কি আছে না আছে, সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভেতরটা দেখতে ছিল ঠিক এই রকম, দেখতেই পাচ্ছ ওপরে টুনি লাইটের কাজ করা আছে, দারুণ সুন্দর একটা আলো ঝলমলে ব্যাপার ছিল। তারপরে যেটা দেখলাম সেটা দেখে আমি সত্যি অবাক হয়ে গেছিলাম। তোমাদেরকেও দেখাচ্ছি, চলো। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, প্রথমে রাম লক্ষ্মণ সীতা দিয়ে শুরু, তারপরে আছে ভগবান শ্রী রাধা শ্রীকৃষ্ণ, আর তারপরে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু দেবীর শক্তিপীঠের নানান রকম যে রূপ সেইগুলোই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এরপর রয়েছে the art of living, Gurudev Shri Shri Ravishankarji Ashram. তো চলো ভেতরে যাই আর দেখি কি আছে। ईश्वर को देखा जाता है, the Lord is to be seen. তো চলো ভেতরে গিয়ে দেখি আমরা কি কি দেখতে পাই।
রাস্তায় ভিড় দেখে মানুষজনের বোঝার কিন্তু উপায় নাই যে ঘড়িতে কিন্তু অলরেডি বেজে গেছে প্রায় 11:30। তো দেখতেই পাচ্ছ কীরকম মানুষজন এখনও পর্যন্ত কিন্তু গোটা মেলায় এইভাবেই ঘুরে বেড়াচ্ছে, দেখছে। আসলে অনেকে ভাবছে দিনের বেলার থেকে রাতে হয়তো ভিড়টা কম থাকবে, সেই হিসাবে রাতেও কিন্তু মোটামুটি ভালোই লোকজন ছিল। এখানে এক টুকরো বৃন্দাবনকে তুলে ধরা হয়েছে।
ঘুরতে ঘুরতে রাত অনেকটাই হয়ে গেছিলো আর খাওয়াও তেমন কিছু হয়নি, তাই ডমিনোজের এই পিৎজা হাট দেখে এখানেই দাঁড়িয়ে গেলাম কিছু খেয়ে নেওয়ার জন্য, কারণ সেরকম খাবার দাবার আর আমার কিছু চোখে সেরকম ভালো পড়ছিল না। তো এখানেই আমরা একটা লার্জ পিৎজা অর্ডার করেছিলাম, চিজি পিৎজা। তো এটা দিয়েই কিন্তু আমরা রাতের ডিনারটা সেরেছিলাম। আর এখানে তুলে ধরা হয়েছে এক টুকরো উত্তরাখণ্ডকে, যেমন কেদার দুয়ার দেখতে পাচ্ছ, আর এদিকটা হচ্ছে বদ্রি দুয়ার। এখানে কিন্তু কেদারনাথ, বদ্রীনাথ, যমুনোত্রী, গঙ্গোত্রী সমস্তই কিন্তু এখানে মন্দিরের আদলে ছোট ছোট করে গড়ে তোলা হয়েছিল। অনেকটা রাত হয়ে যাওয়ার জন্য এইখানের যে বদ্রিদ্বার দেখতে পাচ্ছ তার সামনে যে গ্রিল দেখতে পাচ্ছ, গ্রিল দিয়ে বন্ধ করে দিয়েছিল। তো আমরা ভিতরে ঢুকতে না পারলেও বাইরে থেকে কিন্তু আমরা প্রায় সবটাই দেখতে পেয়েছিলাম, শুধু আলোগুলো নিভিয়ে দিয়েছিল, বাট বাইরে থেকে প্রায় সবটাই দেখা যাচ্ছিল।
আর এই হচ্ছে সেই অমৃত কলস। তো সমুদ্র মন্থনের সময় যে যে জিনিসগুলো উঠে এসেছিল তো সেইগুলোরই প্রদর্শনী কিন্তু এখানে দেখানো হয়েছে। সমুদ্র মন্থনের সময় যেইগুলো উঠে এসেছিল তার মধ্যে দেখতে পাচ্ছ হলাহল বিষ, কামধেনু গায়, তারপর এখানে আছে ঐরাবত হাতি, তারপর আছে এখানে কৌস্তুভমণি, কল্পবৃক্ষ, রামা অপ্সরা। আর ওই দিকেও ওরকম অনেক কিছুই আছে যেগুলো উঠে এসেছিল, দেবী লক্ষ্মী, মদিরা, চন্দ্রমা, পারিজাত বৃক্ষ, এগুলোই এখানে প্রদর্শনীর মাধ্যমে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
প্রচুর কাঁপছে। এই বাঁ দিকে আবার একটা কি আছে?
আর এইখানে দেখো এরকম বাইক পরিষেবাও কিন্তু তোমরা পেয়ে যাবে একবারে বিনা পয়সায়। যারা তোমরা হাঁটতে পারবে না মনে করবে বা কোনো বয়স্ক মানুষ, এরকম বাইকের দ্বারাও কিন্তু মেলায় ঘুরতে পারবে, এই ব্যবস্থাও রয়েছে। মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট। আর এবার আমরা আবার পিপা পুলের দ্বারা চলে যাচ্ছি ওই প্রান্তে, মানে যে প্রান্ত থেকে আমরা এই প্রান্তে এসেছিলাম মেলা ঘুরবো বলে, তো আবার আমরা ঘুরে ঘাড়ে চলে যাচ্ছি ওই প্রান্তে যেদিকে আমাদের হোটেল রয়েছে সেদিকে। তো দুবার আমাদের এক্সপিরিয়েন্স হয়ে গেল পিপা পুলে বাইক নিয়ে যাওয়া এবং আসার। তো ভীষণই ভালো লাগছিল, আর মনটাও একটু খারাপ হচ্ছিল যে এত দীর্ঘ প্রতীক্ষার পর Mahakumbh এ এসে আবার দেখতে দেখতে ঘোরাও কমপ্লিট হয়ে গেল, কালকে বাড়ি চলে যেতে হবে, তাই মনটা একটু খারাপও লাগছিল, বাট কিছু করার নাই, চলে তো যেতেই হবে। মেলার দিকে আর একবার কাল সকালে আসার প্ল্যান আছে, দু একটা জিনিস দেখার ইচ্ছা আছে, দেখা যাক কালকে সকালে কতটা কি হয়, সবটাই তোমরা দেখতে পাবে আমার নেক্সট ব্লগে। আর 11:30 12টা নাগাদ আমরা হোটেল চেক আউট করবো, তার আগে সকালবেলায় আমরা মেলায় আসবো, সেই জায়গাগুলো যদি যাওয়া পসিবল হয় যাবো, ঘুরবো, আর সাথে তোমাদেরকেও দেখাবো। আর লাস্টে এই জিনিসটাও চোখে পড়লো, মানে দেখো নাসায় বা ইসরোয় যেমন আমরা রকেট লঞ্চ দেখি, ঠিক সেরকমই আদলে কিন্তু এখানে এরকম একটা জিনিস গড়ে তোলা হয়েছিল। তো অনেক রাত হয়ে গেছিলো, ফলে ভেতরে যেতে দিচ্ছিল না, তো বাইরে থেকেই আমি ক্যাপচার করে নিয়েছিলাম। তো চলো আজ এই পর্যন্তই। ব্লগটা কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। সকলে ভালো থেকো, টাটা।